অনুরোধ করব রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা জনপ্রিয়।
জানেন যে পার্লামেন্টে।
দেখুন, ওয়ান নেশন ওয়ান ইলেকশন তো হচ্ছেই, তাতে কোনো সন্দেহ নেই। যে আপনি আপনারা দয়া করে এটা ডিক্লেয়ার করে দিন, হচ্ছেই। আমাদের কাজ হচ্ছে জনপ্রতিনিধিদের যে সেই বিষয়টা বিরোধীরা যেভাবে প্রচার করছে যে এতে মানুষের লোকসান হবে, ব্যবস্থার লোকসান হবে, সেই বিষয়ে অবগত করা, জনজাগরণ করা, সেটার জন্য আমরা যাচ্ছি। আর এটা কোনো নতুন কোনো কিছু নয়। ওয়ান নেশন ওয়ান ইলেকশন আগেও হতোই, দেশ স্বাধীন হওয়ার পরে একসঙ্গেই ইলেকশন হতো। এই কংগ্রেস, কমিউনিস্ট এদের এদের কুকর্মের কারণে আজকে এগুলো হয়েছে, তার জন্য বিল আনতে হয়েছে। এটা কোনো নতুন।